এই ভিডিও হইতেছে কিন্তু,
ইউটিউবে দেখবেন।
কে কম খাইতেছে তারটা দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ, রেকর্ড হয়ে থাকবে। যে বেশি খাবে সে ফার্স্ট। এবার তো ভালোই ক্লিয়ার আসতেছে, আমি তো ভাবছি যে আসবে না।
মরার মতো রুচি নাই।
মাছ তাকাও এদিকে, মাছ তাকাও।
6 প্লেট খাওয়ার পরে
এই যে
লাল ভাই বেশি
বড় মেহমান আমাদের।
মারুফ লাল ভাইয়ের কাছে কিছু না।
কালকে যে চাবি নিল আধা ঘন্টা আগে আজান দেবো আমি। কি
হ্যাঁ
এ কই আর কই, ও সুমন আছে পাশে।
আছি আমরা কথা বেশি বলা যায় না।
গহীন জঙ্গলের মধ্যে
আমরা এই যে গহীন জঙ্গলের মধ্যে আছি, সন্ধ্যা, শীতের সন্ধ্যা, দেখছে ধোঁয়া উঠতেছে, এই থেকে বুঝবেন যে শীত না গরম, অবশ্যই শীতের দিন। আর দেখেন অন্ধকার, যে গাছগুলা, গাছের পাতাগুলা দেখা যাচ্ছে,
যারা একবার নে তাই 50 জন হইতেছে।
পুরো বাগান।
বলেছে আরো পানি না দিয়া।
কইলেন তো খাওয়ার পারবি না।
পানি দিলে বেশি খাইতো, পানি
যদি লোক আছে
আমরা এখানে হচ্ছে কোথাও কোনো স্পেস না পেয়ে বাগানের ভিতরে এসে অবস্থান নিচ্ছি আজকে রাতে।
দিলে আরো বেশি খাইতো।
ইনশাল্লাহ আজকে রাতে এখানেই খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে বাকিটা কি হয় এটা পরে ডিসিশন হবে। এই খিচুড়ি কেমন হয়েছে?
অনেক স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ।
দারুণ, আলহামদুলিল্লাহ।
অনেক টেস্ট হয়েছে, এটা বোঝা যাচ্ছে নাকি? যারা দেখতেছেন তারা একটু বুঝে নেন যে কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে?
এই যে তারার গতি দিয়ে
এই যে, হ্যাঁ,
আল্লাহু আকবার।
স্টপ জুড়ে
না ঘুরে বাদ দিব খাওয়া যাইতেছে না।
আর এটা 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 আবার
দা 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 দা।
মা দিদি পড়ছে ওটা।
বিল্লা এই জায়গা দুজন আছে।
পরে পরে
এই যে ওয়ান
এই যে প্লেট এগিয়ে দিছি।
কিন্তু আর ফেরত নেওয়া হবে না।
হ্যাঁ
ও মারুফ
লিমন ভাই
হ্যাঁ
এই যেটা
ধরিস প্লেট
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল, একেবারে অরিজিনাল খাঁটি।
নাসির ভাই তা খায় না সবজিটা।
ধোয়া উঠতেছে দেখছেন?
ঘুরে কখন তো একবারে অটো দিছে এটা
আসিস না ব্যাস।
দাদা তুষার ফোন দিছে। হ্যালো,
যতক্ষণ আছে খা,
তো হ্যাঁ
আসতেছি।
বিসমিল্লাহ যে সুন্দর ভিডিও বানায় না, পরে ভয়েস দেয় পিকনিক করার প্রায় দিনে
বুঝে নেই,
সুন্দর রাত্রে ধান কাটে আমি দেখি ভিডিও।
এখন খাওয়া দাওয়া চলছে, কোনো কথা হবে না। গরুর ওরা বুঝতেছে যে আমরা কোনো জায়গায় আছি। যাই হোক, আমরা একসাথে ঢুকতেছি বাজারে, থাক।
ও
হ্যাঁ, ডিস্টার্ব করো না, গরম গরম।
এই আপনি নেন না কে, ঠান্ডা হবে না।
ওই যে ফিক্স ফিক্স এই
আর আগে সবগুলা
এগুলা ওগুলা বাদ হয়ে গেছে ভাই,
ইফতারের গুলা।
ইফতারি হারা গেছে এবার।
না আছে, দেখলাম মসজিদে বারান্দায়।
বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এইবার 100 প্লেট কিনা লাগবে।
এবার প্লাস্টিকের প্লেট কেনা লাগবে।
এই রোজা রাখবে কিনেন তো
100
হ্যাঁ, প্লাস্টিকের ভিতরে খাওয়া দাওয়া। আচ্ছা, ওই যে দোকানদাররা খিচুড়ি ছিল, সবজি খিচুড়ি প্লেট ভরে গেল।
দিয়ে দিয়েছিল, দিয়ে
হ্যাঁ,
না, খোড়ায় খাওয়া যায় না গরম খিচুড়ি,
দিয়েছিল।
তাহলে দিয়েছিল এই প্লেট জমা।
হ্যাঁ
খুরা মিলা মানে সুন্দর দামি প্লেট কিনবো, আর পাশে লিয়ে দেবো নীলে জাহান নাম।
খোড়ায় খাওয়া যায় না। হ্যাঁ,
না এখন দেখতে গেছিলাম
ব্যক্তি মসজিদটা ব্যক্তিগত বিষয়।
না ওই যে নেওয়া তো এখতিয়ার নাই, কিন্তু এখন যদি নিয়ে লাই 20টার নিগা
সামনে বাদে কিন্তু সকাল থেকে খিচুড়ি সবজি আর দেওয়া নাই কিন্তু মাতবার আগে করে নিলাম।
কি
আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা যে যে মানে কি যেন বলে যে ইয়া দেয়,
কারো রাত দেওয়া নাই, খাবা যে যেটা করো খাও।
20টা
যে যে নিবেন বা খাবেন তাড়াতাড়ি চলে আসেন।
কমেন্টের মধ্যেই দেওয়া হইতেছে।
আমি তো দৌড় কোদাল খেলাচ্ছি, দেখি কেউ জানতেছে।
এই যে আজকে মহাশরে খাওয়ালাম মিলাদের খিচুড়ি।
আবার এই পাশ একটা তো একটা উঠছে সিস্টেমে দাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই মারুফের এই সিস্টেম ভালো হয়েছে।
কত নম্বর এটা?
আর যদি এটার মতো লোক হয়, ওই কামরুলির মতো ওজুরি আবার দিছে, কামরুলি ওটা
দুই
পানি আছে কিন্তু,
গিটা দিতে বাদ দিচ্ছে।
মারু।
পানির কথা কি কয় না, যদি গলায় ওঠে না।
পাতলা আবার গলা লাগবে কেমনি?
পাতলা।
হ্যাঁ ঠিক আছে।
সাবধানে খাও,
এ কই আপনার কড়াই কি খালি নাকি?
খেলা লাগাইছিল এবার
কি
কড়াই খালি?
ইফতারি টিলা ঠিক না?
না এটা দুইবার দিছি করে
টিলা লাগাইছিল না খেলা? হ্যাঁ, আমি ছিলাম না, সাকাত ভাই ছিল, জাকা দিছিলাম।
এদিকে খেলা লাগাই।
মারবে দাদা মতন খাওয়াবি না
হুম এ আজকে সন্ধ্যার নাস্তা করি না, ঠিক আছে? শুনছি যে রান্না মানে কাঁচাই গেছে, ওরা যায় বলে আসলো যে হয়ে গেছে গোস্ত।
না রে, প্রশ্ন
তাহলে আর ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করেন না আমাদের, আমরা একটু খেয়ে নিই, তারপর আবার পরে আপডেট দিব, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
সবাই থাকেন আমাদের সাথে। শুধু আপনারা ধোয়া ধোয়া উঠতেছে কীভাবে এটা দেখেন।
বাজারে খালি সবাই কিছু ঘুরছে।
এটা কিন্তু 10 মিনিটের মধ্যে আপডেট হয়ে যাবে, ঠিক আছে?
নেট থাকলে লাইভ যাওয়া যেত।
সবাই হ্যাঁ, ফেসবুক না, ইউটিউব,
এটা চলে যাবে, ফেসবুকে চলে যাবে, ইউটিউবে।
Rongdhonu Agro YouTube চ্যানেলের 10 মিনিটের মধ্যে আপডেট হয়ে যাবে ইনশাল্লাহ। কই হাত কই, ও হো।
হ্যাঁ, দিল দিছে।
রহমান।